তো চান টান করে বন্ধুরা দেখতে পাচ্ছ মাথায় একদম তোয়ালে জড়িয়ে চলে এসেছি ঘরে, একদম বিছানা তুলতে সোজা। তো ছেলে উঠেছে এই মাত্র, আর আমার কি বলতো তার আগে বাসি কাজ সবই দেখছো সারা হয়ে গেছে, ঘর ফর পরিষ্কার একদম মোছামুছি সব করে নিয়েছি। এবার ছেলে যেহেতু এখন উঠেছে সেই কারণে আর কি এখন বিছানাটা তোলা হচ্ছে। তো সব কাজ তো সেরে নিয়েছি, এই চান করে আর কি সবে ঘরে ঢুকলাম, তার মধ্যে দেখছি ছেলে উঠে পড়েছে। তো ছেলেকে এই যে দেখো ড্রেস ফ্রেস সব পরিয়ে দিয়েছি, মুখ ফুক ধুয়ে আর বিছানা ঝাড়তে আমি চলে এসেছি। তো সবাইকে বন্ধুরা শুভ সকাল, আর তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তা আমার ব্লগটা আজকে সারাদিনের কেমন হচ্ছে না হচ্ছে অবশ্যই একটা কমেন্ট করো। সকাল থেকেই ব্লগটা তোমাদের জন্য শুরু করলাম বন্ধুরা, আর চলো দেখতে থাকো। তো এই যে দেখো এখন বাসি বিছানাটা তুলে নেবো, আর তুলে নিয়ে তারপরে বেরিয়ে পড়বো দোকানে। আর দোকান থেকে এসেই আবার ছেলেকে নিয়ে ছুটবো কোথায় বলো তো, স্কুলে ছুটবো। তো মানে আজকে সারাদিনই মনে হয়, আজকে সারাদিন ছোটাছুটিটাই মনে হচ্ছে আজকে আমার প্রচুর আজকে বেশি আছে। তো চলো সারাদিন সাথে থাকো আর দেখতে থাকো সারাটা দিন আজকে আমি কি করব। আর আজ হলো রামনবমী, তো রামনবমী বুঝতেই পারছো সন্ধ্যে থেকে আবার পুজো হবে। তো অনেক জায়গায় যাওয়ার কথা আর কি বলেছে আমাকে যেতে, তো দেখি কোনটাতে যেতে পারবো। তো সব জায়গাটাই যাবো ভাবছি, তাড়াতাড়ি করে একটু সব মানে সন্ধ্যের দিকটা বেরোবো, তো সব জায়গাটাই যাওয়া হবে, সব জায়গায় বলা
জায়গাটাই যাওয়া হবে, সব জায়গায় বলা।
তাড়াতাড়ি করে বেরোলে কী হয় বলো বন্ধুরা, তাড়াতাড়ি করে বেরোলে না তাড়াতাড়ি সব জায়গাটায় যাওয়া যায়। এবার বুঝতে পারছো ছোটো বাচ্চাকে নিয়ে বেরোবো, তো তার তাড়াতাড়ি না বেরোলে না কী বলো তো সব জায়গাটায় যাওয়া হবে না। তো চলে এসেছি দোকান থেকে, আর এসেই দেখো আমি খেতে বসেছি টিফিন। তো কোনো রকমেই তাড়াহুড়ো করে এখন আমি টিফিনটা খাবো, খেয়েই দেখো এই যে ড্রেস রাখা আছে খাটের ওপরে আর কি, বিছানায় ড্রেসটা রেখেছি, এক্ষুনি ওকে জামা কাপড় পরাবো স্কুলে, তো 10টার ভিতরেই আর কি দিয়ে আসতে হবে। তো তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলো ছেলেকে এখন রেডি করাবো, করিয়ে স্কুলে দিয়ে আসবো, আর স্কুল থেকে আবার আসবো বাড়িতে। তো তাড়াতাড়ি এখন ছুটি হয়ে যাচ্ছে, সে কারণে খুবই সুবিধা হচ্ছে যেন মনে হয়। তো দেখো টিফিন এইগুলো সব ছিল, এই এতটা মতন খেয়েছি, এখন রয়েছে। তো যাই হোক যে করে বেরিয়ে এসেছি যে ছেলেকে নিয়ে রেডি করিয়ে একদম স্কুলেতে। আর এখান থেকে আবার কোথায় যাবো বলো তো, সেন্টারে যাওয়ার কথা আছে আবার স্কুল থেকে নিয়ে। তো স্কুল থেকে নিয়ে আবার এই দেখো সোজা চলে এসেছি সেন্টারে। সেন্টার থেকে আস্তে আস্তে বেজে গেল বন্ধুরা বাড়িতে 12:30 বেজে গেছে। তো এখন ছেলেকেই চান করাবো। আর এই যে রান্না দেখো মা করে দিয়ে গেছিলো, আর চিকেন আনা হয়েছিল কালকে রাত্রিরের, পাপা এনেছিল। তো এই যে একটু দুটো চিকেনের পকোড়া করছি, আর এই চিকেনগুলো এই যে ধুয়ে দিলাম, ধুয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর চলো বন্ধুরা একবারে সন্ধেবেলা দেখা হচ্ছে। তো চলে আসলাম বন্ধুরা একদম সন্ধেবেলা। এই যে দেখো আজকে রামনবমী, রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মন্দিরেতে। আর একটা জায়গা দিয়ে ঘুরে আর কি, মানে একটা মন্দির থেকে ঘুরে এসেছিলাম, ওখানে ভোগ দেওয়া হয়েছিল, পুজোও দিলাম। আর তারপর আবার একটা জায়গায় যাচ্ছি। ফুচকুটাকে নিয়ে আমার অনেক জায়গায় আজকে যাওয়ার কথা ছিল, অনেক জায়গায় যেতে বলেছিল, তো সেই কারণে কী বলতো সব জায়গাতেই ছেলেকে নিয়ে ঘুরে এসেছি। আর এই যে দেখো সব বেরিয়েছে।
আর এই যে দেখো মন্দির এসেছি আর চলে এসেছি বন্ধুরা এই যে বাড়িতে। আর দেখো ভোগ দিয়েছে, পোলা হয়েছিল, আলুর দম হয়েছিল, তো এটাই দিয়েছে রামনবমীর। এই যে দেখো ভোগ হয়েছিল সেটা দেওয়া হয়েছে, আর বোঁদে দিয়েছিল। আর এইদিকে দেখো পিওর পাপা এনেছিল কি বলতো বিরিয়ানি, চিকেন চাপ। তো মানে আজকে অনেক রাত্রে না অনেক কিছু আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো পোলাওটা খাইনি, পোলাওটা রেখে দিচ্ছি, কেন কি বিরিয়ানিটা এই যে খাচ্ছি, বিরিয়ানি চিকেন চাপটা খাচ্ছি, পোলাওটা কালকে খাবো, এত কিছু একসাথে খেতে পারবো না। তো বিরিয়ানিও তো অনেকটা এনেছে দেখতে পাচ্ছ, দু প্যাকেট বিরিয়ানি, একটা চিকেন চাপ আনা হয়েছিলো। আর সন্ধ্যাবেলা না বন্ধুরা পরোটা খেয়েছিলাম, সে কারণে আরও মানে কী বলবো পেটটা ভর্তিই আছে। তো অল্প করে বিরিয়ানিটাই খাবো রাত্রিরে, এটাই রাত্রিরে আমার খাওয়া, আর কিছু খাবো না। আর চলে আসলাম বন্ধুরা, এই যে দেখো বিরিয়ানি টিরিয়ানি খেয়ে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি একদম এই ঘরে সোজা। এসে এই যে দেখো সকালবেলা সব বালিশের ওয়ারগুলো কেচেছিলাম, তো সেইগুলো এই যে পরিয়ে দিচ্ছি। আর এখন বিছানা করব, চলো সাথে থাকো আর দেখতে থাকো। আশা করছি তোমাদের সকলের সবার খুব ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করো, আর এরমভাবেই সাথে আর পাশে আমার থেকো। তো চলো বন্ধুরা দেখ, তো এখানে ব্লগটা বন্ধুরা শেষ করলাম ভিডিওটা। আর আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি।